দুস্থ ব্যবসায়ী থেকে মহিলা এবং উদ্যম যুবক যুবতীদের স্বাবলম্বী করার জন্য উনিশ কুড়ি একুশ তারিখে fashion and lifestyle craft exhibition মেলা অনুষ্ঠিত হতে চলেছে রানাঘাট একটি বেসরকারি লজে রামনগর আইসতলায়। প্রদর্শনী মেলার নাম করণ দুর্গতি নাশিনী ফেস এক। বুধবার ছিল সাংবাদিক সম্মেলন। হিউম্যানিটির সম্পাদক দেবব্রত চৌধুরী বলেন, এই ধরনের মেলা করে তারা দুস্থ ব্যবসায়ীদের একটা দিক তৈরি করে দিতে চান। আগামী দিনে তারা বড় জায়গায় যেতে পারে এবং পুজোর আগে তারা কিছু অর্থ উপার্জন করতে পারে। যুবক যুবতীদের স্বাবলম্বী করা আমাদের এই মেলায় নামি নামি অনেক স্টল যেমন আসছে, তেমনি রাতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকছে। বুধবার সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দেবব্রত চৌধুরী, নমিতা দুবে, সৌমিত্র বসু সহ বিশিষ্টজনেরা।
এবং তার সাথে একটি সংস্থার সম্পূর্ণ কালেকশন। অ্যাকচুয়ালি আমাদের যেটা মনে হয়েছে যে আমরা যে সোশ্যাল কাজগুলো করি, যে সামাজিক কাজ করি, সেটা করতে গিয়ে আমরা দেখেছি যে কোভিড পরবর্তী সময় বা ওই সময় থেকেই প্রচুর মানুষ আছেন যারা বিকল্প আয়ের ব্যবস্থা খোঁজার চেষ্টা করছে। মানে সেটা হতে পারে, আমরা দেখেছি প্রচুর মানুষ তারা ব্যবসায়ীমুখী হয়েছেন, প্রচুর মানুষ হয়তো ছোটোখাটো কোনো দোকান করেছেন, কেউ হয়তো ঘরে বসে কিছু জিনিস বানাচ্ছেন বা কিংবা হয়তো কোনো বুটিকের সাথে যুক্ত হচ্ছেন। সেইটাকে যদি আমরা একটা বিজনেস মডেলের মধ্যে দিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের একটা বিকল্প আয়ের একটা উৎস তৈরি হয়, আমরা একটা নতুন আয়ের জায়গা সন্ধান খুঁজে পাবো, যেটা আমরা সৎ পথে থেকে কিন্তু আমরা রোজগারের একটা জায়গা পাবো। এই বার্তাটা আমরা সামাজিকভাবে আমরা দিতে চাই মানুষের কাছে, যাতে মানুষ এগিয়ে আসতে পারে, আগামীর কথা ভাবতে পারে, যাতে তাকে দেখে আরও নতুন নতুন ছেলেমেয়েরা যেন উদ্যমী হতে পারে, তারাও যেন উৎসাহ পায়, অনুপ্রাণিত হয়, তারাও যেন কাজ করতে পারে।
নামি দামির মধ্যে কি কারা কারা আসার আগ্রহ প্রকাশ করেছে?
যেমন ধরুন নামি দামি বলতে আমরা যারা এস্টাবলিশ যে যে ব্র্যান্ডগুলো, যারা এইরকম বুটিক এস্টাব, যেমন আমাদের সঙ্গে পাশেই আছে সম্পূর্ণা কালেকশন, ওরা এস্টাবলিশ ব্র্যান্ড। বেশ কিছু বছর আগে, দশ বছর আগেও কিন্তু ওরা ছোট করেই শুরু করেছিল, কিন্তু আজকে ওদের সাথেও অনেক মহিলারা কাজ করেন। তারপরে তামান্না ব্র্যান্ড আছে, তো এরকম অনেকগুলো ব্র্যান্ড আছে। আর ব্র্যান্ডের লিস্ট আছে আমাদের কাছে, সেটা পড়লে তো অনেক বড় লিস্ট হবে। আমরা সেরকম প্রচুর ব্র্যান্ড আছে যারা এখানে আসবেন, যারা এই ব্র্যান্ডে উপস্থিত থাকবেন। প্লাস বেশ কিছু শপ আছে যারা খুব আমাদের রানাঘাট সাব ডিভিশনে খুব নামি দামি দোকান আছে, যারা প্রচুর ভালো ভালো কোয়ালিটির জিনিস বিক্রি করেন, তারা পর্যন্ত আমাদের এখানে স্টল নিচ্ছেন, বলছেন যে আমরা যদি আমাদের যদি ওই বুটিকের জিনিস পছন্দ হয় তাহলে আমরা ওখান থেকে ক্রয় করে নেবো। তো এইরকম একটা জিনিস। প্লাস আমরা বেশ কিছু সরকারি অর্গানাইজেশনকেও ইনভাইট করেছি, তাদেরকেও বলেছি যে আপনারাও আপনাদের জিনিসপত্র নিয়ে এখানে সাজিয়ে আসবেন। খাদি উদ্যোগকে বলেছি, ওনারাও আসবেন, ওনারা বলেছেন আমাদেরকে যে ওনারাও ওনাদের জিনিসপত্র যেগুলো আছে। প্লাস আমাদের কিছু ফুড স্টল আছে, বিভিন্ন সুন্দরবনের মধু যেমন আছে আমাদের এখানে, তবে ভালো ঘি পিঠেপুলি তেমন আছে, কিছু কিচেন আছে যারা ঘরে বসে হয়তো হোমমেড কিচেন তারা চালান, তারা একটা বেস্ট কিচেন রান করেন, তারা হয়তো কিছু কি বলে আমাদের ছোটোখাটো খাবার হয়তো তৈরি করেন, তো তাদেরকেও আমরা বলেছি যে মুখরোচক খাবারের পসরা নিয়ে আপনারা বসবেন, আপনাদের যে ব্র্যান্ডটা থাকবে সেটার এখানে কিন্তু একটা বিজনেস মডেল তৈরি হবে, আপনারাও কিন্তু এখানে প্রমোট করতে পারবেন আপনাদের জিনিসপত্রকে।
আপনার নাম লিখে স্যার।
আমার নাম হচ্ছে দেবব্রত চৌধুরী, আমি হিউম্যানিটির সম্পাদক। আমার পাশে বসে আছেন সম্পূর্ণা কালেকশানের নমিতা দুবে।